Hello everyone, welcome back to my channel Nipa's creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, দিদিভাই ওভুলেশন ডিসচার্জ নিয়ে একটা ভিডিও বানাও। তো আজকে কিন্তু ফাইনালি ভিডিওটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর ভিডিওটা তোমরা একটু স্কিপ করবে না, তার কারণ লাস্টে রয়েছে একটা দারুণ টিপস তোমাদের জন্য। যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে করে আমার নতুন নতুন ভিডিও কিন্তু তোমাদের কাছে পৌঁছে যায়। তাছাড়া আমি কিন্তু কনসেপ্ট স্টোরিগুলো শেয়ার করে থাকি, যাদেরকে আমি পার্সোনালভাবে গাইড করছি। তো তোমরা সেই ভিডিওগুলোকে কিন্তু অনেক ভালোবাসা দিচ্ছ, আর আমি ওইটাই চাই যে আমি ভবিষ্যতে যাতে তোমাদেরকে এরকম ভালো ভালো আরও ভিডিও দিতে পারি। যেমন প্রতিটা মানুষের শরীর আলাদা, সেমন কিন্তু প্রতিটা মেয়েদেরও বডি আলাদা, প্রতিটা মেয়েদের বডিতে পিরিয়ড সাইকেলটাও কিন্তু আলাদা। তো পিরিয়ড সাইকেলটা যখন আলাদা আলাদা হয় তখন কিন্তু ওভুলেশনটাও আলাদা আলাদা হয়। তো মাসিকের কত নম্বর দিনে ওভুলেশনটা তোমাদের হবে শরীরে, সেটা তোমাদেরকে আজকে আমি জানাবো। তো দেখো, যেহেতু আলাদা আলাদা মাসিক সাইকেল হয় সবার, প্রতিটা মেয়ের বডিতে কিন্তু আলাদা আলাদা একটা সাইকেল হয়। ধরো আমার 28 দিনের, তোমার 30 দিনের, কারো কারো আবার 28 দিনেও হয়। এরকম করে কিন্তু যাদের মাসিক নিয়মিত তাদের কিন্তু একটা সাইকেল আছে, সেটা কিন্তু তাদের প্রতিটা মাসে সেরকমভাবেই হয়ে যায়। যেমন ধরো কারো 28 দিনের, কারো 29 দিনের, কারো বা 30 দিনের, কারো 32 দিনের, কারো বা 35 দিনের, খুব বেশি হলে কারো 37 দিনের। এই 37 দিন পর্যন্ত কিন্তু মাসিকটাকে রেগুলার বলে ধরা হয়। আর তোমরা যারা যারা মাসিক সাইকেলটা তোমরা কাউন্ট করতে না পারো, তাহলে আমি তাদেরকে একটা ভালোভাবে টিপস দিয়ে দিচ্ছি, তোমরা এইভাবে কিন্তু কাউন্ট করতে পারো। তোমাদের তো প্রত্যেকের বাড়িতে ক্যালেন্ডার রয়েছে, তো ক্যালেন্ডারের মধ্যে যেদিন তোমাদের মাসিক শুরু হবে সেদিন কিন্তু তোমরা সেই ডেটটাকে মার্ক করে রাখবে। ধরো সাপোজ তোমাদের মাসিক হলো কোনো মাসের 4 তারিখে, তো সেই 4 তারিখ তোমরা ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখবে। নেক্সট যে মাসিকের ডেট আছে সে মাসিক যেদিন হবে সেটাও ক্যালেন্ডারে মার্ক করে রাখবে। তারপরে আগের যে মাসে মাসিক হয়েছিল 4 তারিখ থেকে যে নেক্সট যে মাসিকটা তোমাদের হয়েছে সেটা তোমরা গুনবে যে কত দিনে তোমাদের মাসিকটা শুরু হলো। যদি সেটা গুনে তোমাদের 28 নম্বর দিন গিয়ে পড়ে বা 27 নম্বর দিন বা 30 নম্বর দিন, 32 নম্বর দিন, যার যেটা পড়ে সেটাই কিন্তু তাদের মাসিক সাইকেল। প্রতিটা শরীর কিন্তু আলাদা আলাদা, প্রতিটা শরীরে কিন্তু মাসিক আলাদা আলাদা সময় শুরু হয়। আর আলাদা আলাদা সময় শুরু হয় বলেই কিন্তু ওভুলেশনটাও প্রতিটা মানুষের আলাদা সময় শুরু হয়। তোমরা আমাকে অনেকে কমেন্টে জানাও যে দিদিভাই আমার মাসিক এত তারিখে হয়েছে, তাহলে আমার ওভুলেশন কত হবে, কত নম্বর দিনে হবে। দেখো, সেমন করে কিন্তু ওইভাবে বলা যায় না, কারণ তোমার হয়তো মাসিক সে 12 তারিখে শুরু হয়েছে, তোমার মাসিক কত দিনের সাইকেল মানে সেটা যদি আমি না জানি, মোটামুটি 4-5 মাসের বিগত মাসিকের সাইকেলটা যদি আমি না জানি, তাহলে কিন্তু আমি সেভাবে আইডিয়াতে বলতে পারবো না। যেহেতু মাসিকের লেন্থ সবার আলাদা, সেখানটাতে কিন্তু ওভুলেশনটাও অনেকটা দেরিতে হবে সবার, মানে ডিফারেন্ট ডিফারেন্ট টাইমে হবে। তাও সুবিধার্থে বলে রাখি, যদি যাদের 28 দিনের সাইকেল হয় তাদের কিন্তু ওভুলেশনটা মধ্যবর্তী সময় মানে 14 নম্বর দিনে গিয়ে হতে পারে। কিন্তু 14 নম্বর দিনেই যে হবে সেটাও কোনো কথা নয়, তোমার এটা 13 নম্বর দিনেও হতে পারে, 14 নম্বর দিনেও হতে পারে, 15 নম্বর দিনেও হতে পারে। যেহেতু এটা বডির ভেতরে হয়, তো সেখান থেকে কিন্তু আমরা একটা আইডিয়া বা একটা গেস করি এই 2-3 দিনের মধ্যে কিন্তু আমাদের ওভুলেশনটা হতে চলেছে, যাদের মাসিক রেগুলার আছে। আর যাদের অনিয়মিত মাসিক আছে তাদের কিন্তু একটু সমস্যা হয় কাউন্ট করতে। তাদের কিন্তু বিগত 6 মাস যদি পিরিয়ডটা মোটামুটি রেগুলারভাবে হয়, মানে ধরো 37 দিন, 40 দিন, 42 দিন এরকম করে যখন হয়, 6 মাসের একটা তারা 6 মাসের একটা সাইকেল তারা ক্যালকুলেট করবে, ক্যালকুলেট করে তারপরে কিন্তু তারা বুঝতে পারবে যে তাদের ওভুলেশনটা ঠিক কত নম্বর দিনে হয়। আর সবার মনে একটাই প্রশ্ন যে দিদিভাই ওভুলেশন ডিসচার্জটা ঠিক কীরকম সেটা নিয়ে একটা ভিডিও করবে। তো দেখো, ওভুলেশন ডিসচার্জ কিন্তু সবাই কিন্তু বুঝতে পারে না, প্রতিটা বডিতে কিন্তু আলাদা আলাদা, তো আমি প্রথমেই বলেছি সবাই কিন্তু বুঝতে পারে না। আর এই ডিসচার্জটা কিন্তু অনেকটা ভেতরে থাকে বডির, সেই জন্য কিন্তু বাইরেও বেশি বেরিয়ে আসে না। তো সেই কারণে আমি বলবো যে ওভুলেশন ডিসচার্জ যদি তোমরা কেউ না দেখতে পারো, খুব টেনশন করবে না, ঘাবড়ে যাবে না। আমি নিজেও কিন্তু প্রতি মাসে বুঝতাম না এই ডিসচার্জটা, কিন্তু কোনো কোনো মাসে বুঝতে পারতাম। আর আমাদের শরীর যে প্রতিটা মাস ওভুলেট করবে এরকম কোনো কথা নেই, কোনো মাসে হয়তো ওভুলেশন হয়ও না, কিন্তু ওভুলেশন না হলে যে মাসিক হবে না এটাও কিন্তু একদমই আলাদা ব্যাপার। মাসিকের সাথে ওভুলেশনের কিন্তু কোনো সম্পর্ক নেই। দেখবে অনেকে যাদের আর কি ইনফার্টিলিটিতে ভুগছে যারা, তারা কিন্তু ফলিকুলার স্টাডি করছে, তাদের কিন্তু এগ গ্রো হচ্ছে, এগ ম্যাচিওর হচ্ছে, কিন্তু তাদের ওভুলেশন হচ্ছে না। এইদিকে কিন্তু তাদের পিরিয়ডটা কিন্তু ঠিকঠাক নিয়মিত মেডিসিন খেয়ে চলে আসছে, তাদের কিন্তু ওভুলেশনটাই হচ্ছে না মেডিসিন নিয়েও। তো তাই বলবো যে মাসিকের সাথে ওভুলেশনের কিন্তু কোনো কানেকশন নেই। তো ওভুলেশনটা করানোর জন্য কিন্তু তোমাদের বডিটাকে অ্যাক্টিভ রাখতে হবে, এক্সারসাইজ করতে হবে। এমন এমন কিছু কিছু এক্সারসাইজ আছে যেগুলো কিন্তু ওভুলেশন ঘটাতে খুব হেল্প করে। আমি সব যোগার কথা বা সব ব্যায়ামের কথা বলছি না, পার্টিকুলার কিছু ব্যায়াম আছে যেগুলো করলে কিন্তু ওভুলেশন তোমাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ধরো এ মাস থেকে তোমরা যোগা করা শুরু করলে, এ মাসে যদি রেজাল্টটা না পাও, নেক্সট মান্থে তোমরা অবশ্যই রেজাল্ট পাবে। আর এইসব জিনিসে একটু ধৈর্য ধরতে হয়। প্রেগনেন্সি রিলেটেড যেহেতু আমরা প্ল্যানিং করছি প্রতিটা মাসে, এতটা মাস এতটা বছর যখন ওয়েট করছি, কিছুটা মাস তো আমাদের বডিকে ন্যাচারাল জিনিস দিয়ে যখন আমরা ট্রাই করছি, ন্যাচারালভাবে এক্সারসাইজের দ্বারা হেলদি লাইফস্টাইল যখন লিড করছি, তখন কিন্তু আমাদের শরীরটাকে একটু হলেও সময় দিতে হবে হেলদি লাইফস্টাইলটা যাতে আস্তে আস্তে অ্যাবজর্ব করে। কারণ আমাদের শরীর কিন্তু পুরো আনহেলদিভাবে সবসময় চলতে থাকে। আমরা কিন্তু শুয়ে বসে কাটাই, ঠিকঠাকভাবে ঘুমোই না, খাবার দাবার একদম মেনটেন করি না, তো আমাদের শরীরও কিন্তু অভ্যস্ত হয়ে যায় সেই সব কাজ করে। তো সেখান থেকে যদি আমরা আমাদের শরীরটাকে লাইনে আনার চেষ্টা করি, সেটা তো আর একদিনে সম্ভব হবে না। আমাদের যেমন বছরের পর বছর কিন্তু গিয়ে আমাদের শরীরটাকে আমরা এরকম করি, সেখানে তোমরা কি করে আশা করো যে একদিনে বা 10 দিনে এক মাসে চলে আসবে? এটা কিন্তু করতে হবে তোমাদের কন্টিনিউ মাস, 1 মাস, 2 মাস, 3 মাস করতে হবে, তারপরে কিন্তু শরীরটা তোমাদের ওই লাইনে আসবে। বডিও বুঝতে পারবে যে না, এখন এইভাবে এই পথে আমাদের চলতে হবে, এইভাবে থাকতে হবে। তখন কিন্তু তোমরা ভালোভাবে কিন্তু ন্যাচারালভাবেই সবাই কনসেপ্ট করতে পারবে। কিন্তু আমি পার্সোনালভাবে অনেক দিদিদের বোনদেরকে গাইড করছি মেনটেন্সের জন্য লাইফস্টাইলটাকে, তো তারাও কিন্তু আমার গাইডেন্স নিচ্ছে। জানি না কতটা কি রেজাল্ট কবে তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কিন্তু যতটাই পারছি আস্তে আস্তে তোমাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি আমি। আর হ্যাঁ, ওভুলেশন ডিসচার্জটা কিন্তু দেখতে ঠিক এরকম হবে, আমি কিন্তু স্ক্রিনে মেনশন করে দেবো, ঠিক এই রকমই ওভুলেশন ডিসচার্জ হবে। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে কিন্তু ডিসচার্জ একদম পুরো যে জল যে স্বচ্ছ ট্রান্সপারেন্ট হয় ওইরকম কিন্তু হয় না। অনেকের ক্ষেত্রে কিন্তু একটু হালকা, ধরো কি বলবো, একটু ঘন টাইপের কালার বা মানে কি বলবো এটাকে, হালকা ইয়েলো, ইয়েলো না ঠিক, মানে কি হালকা অন্যরকম জলের সাথে মানে হালকা অন্যরকম টাইপের একটা কালার, অনেকে কিন্তু বুঝতে পারে। আমি তোমাদেরকে কালারগুলো দিয়ে দেবো, এগুলো কিন্তু রিয়েল ইমেজ, যে বোনগুলো ওভুলেশন বুঝতে পেরেছে তাদের কিন্তু ইমেজ তোমাদেরকে আমি শেয়ার করে দেবো, তো তোমরা কিন্তু দেখে বুঝতে পারবে যে এটা কিন্তু ওভুলেশন ডিসচার্জ। আশা করছি তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো ওভুলেশন ডিসচার্জটা কী, আর এটাও বুঝতে পেরেছো যে কত নম্বর দিনে আমাদের এই ডিসচার্জটা হয় বা কত নম্বর দিনে আমাদের বডিতে ওভুলেশন হয়। যেহেতু আমি বলেছি যে ভিডিওটা পুরো স্কিপ করতে না, একটু স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে, তো লাস্টে একটা তোমাদেরকে বলেছিলাম ছোট্ট একটা টিপস আছে। তো টিপসটা হলো, তোমরা যদি এই ওভুলেশন ডিসচার্জটা বুঝতে পারো, তখন গিয়ে তোমরা যদি 3 দিন কন্টিনিউ রিলেশনটা রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের কনসেপশনের চান্স কিন্তু 90% বেড়ে যাবে। আর আমার কমেন্ট বক্সে কিন্তু অনেকেই কমেন্ট করছে যে দিদিভাই PCOM নিয়ে ভিডিও করো, তো আমি খুব তাড়াতাড়ি PCOM নিয়ে ভিডিও করব, তো আমাকে একটু সময় দাও, আমি আস্তে ধীরে করছি কাজগুলো। তো বুঝতে পারছো এখন তো ঠিকঠাকভাবে টাইম দিতে পারছি না, তো সবাই একটু অ্যাডজাস্ট করে নাও। আমি যখন ফ্রি থাকবো আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিও আনার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।